আজকে নানি আমি যে রেসিপিটা শেয়ার করলাম, যদি ই রেসিপি ফলো করিয়া একদিন বানাইন, তবে অবশ্যই সেম ওয়েতে হইব। আমি যা যা ইউজ করছি তা তা অবশ্যই ইউজ করতে হইবা। তাইলে কিতা হইব, আমি কইলাই মনে কষ্ট পাইন না, একদম মৃত্যুর আগ পর্যন্ত এই রেসিপির টেস্ট আপনারা বলতা না, বা আমার রেসিপি ফলো কইরা যারা নতুনভাবে এই রেসিপিটা তৈরি করবা আমার কথাও বলতা না, এমনকি আমার চ্যানেলের নামও বলতা না কোনোদিন। তো যাই হোক, আশা করি আপনারা অনেক ভালো লাগবো। তো কিছুদিন আগে আপনার সাথে কচু শুটকি শেয়ার করছিলাম নানি, আমি কইছিলাম নানি যে আমি অসুখ হওয়ার পরে জানে চাইছে কচু শুটকি খাইতাম, তাও আবার ফাঙ্গাস মাছের গোজ দিয়া। তো ফাঙ্গাস মাছ আনাইয়া গোজ দিয়া খাইছিলাম, আর এটা আসলো ডিমআলা ফাঙ্গাস। তো যাই হোক, আজকে ফের দিয়া নানি ও রেসিপি করমু, মানে জোরের মুখ থেকে নানি উঠলে ঠেঙ্গা টুঙ্গা জানে চায়, ফ্লেভার জানে চায়। তো আজকে রেসিপিটা করবো হাত খড়াই দিয়া, আমি আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগবো। তো আমি একটা প্যান বসাইয়া দিলাম, দিয়া দিলাম তেল। আর ও মাছ কিন্তু আমি সিরকা আর লবণের সাহায্যে খুব ভালো করিয়া পরিষ্কার করিয়া ধুইয়া উইয়া নিছি। তো রসুন কুচি দিলাইলাম, আর যখন রসুন কুচি নানি অনেকটাই ব্রাউন কালার হয়ে যাব কি, লাল লাল কালার হয়ে যাব কি, আর ফ্লেভার একবারে ভরে যাব কি, রসুনের যে একটা ফ্লেভার আছে। এরপরেই আমি দিলাই আর পেঁয়াজ। পেঁয়াজি কেন আমি ছোটো ছোটো দুইটা দিছি, আপনারা কম বেশ করতে পারেন, কম বেশ করার দরকার নাই, যদি মাছ বেশি হয় আপনারা বেশি কইরা দিবা একটু সামান্য। তো যাই এক সাইডটা কাঁচামরিচ দিলাম, আর কাঁচামরিচ কিন্তু আমি ফাইরা দিছি। এক চামচ পরিমাণে দিলাইছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। ইকেন নানি আমি আর কোনো মশলা ইউজ করতাম নাই। সত্যি কথা আপনারা একটা বাস্তব রিয়েলাইজ করবা যে যত বেশি মশলা ইউজ করা হয় নানি একদম গাদা গাদা হয়ে যায় গিয়ে, মানে টেস্ট লাগে পাওয়া যায় না, বিশেষ কইরা মানে ওলা ফুলফুলা তরকারির মাঝে, মাছের তরকারিত। দিলাইরাম শুকনা sathkora, কেন ওই যে ফালি করা যে নানি শুকনা sathkora পাওয়া যায়, আমি চাইর ফালি দিছি। দেওয়ার পরে মশলা কিন্তু আমি খুব ভালো করিয়া কষাইছি। এরপরে sathkora দেওয়ার পরে পানি দিলাইলাম প্রায় হাফ কাপ পরিমাণে। এখন হয়েছে গিয়া ডাকনা ইউজ করলাম প্রায় 10 মিনিটের লাগি, যাতে শুকনা sathkora যে আছে ওটা ফ্লেভার জুলো স্প্রেড হয়ে যায় গিয়ে, এমন সাতকরাটা যেন সফট হয়। তো পানি হয়েছে গিয়া প্রায় শুকাই গেছে গিয়ে, দেখতেই পাইরা। ঠিক ওই মুহূর্তে আমরা মাছ ইউজ করবো। আর ডিম যে বড় বড় আছিল নানি দুই টুকরা, এগুলার আমি 4 টুকরা করে দিছি। আর এখানে মাছের ফেট আসলো প্রায় 7 পিসের মতো। তো যাই হোক, আর এরকম নানি যখন আপনারা sathkora দি খাইবা তখন কিন্তু বড় বড় পিস সব কিছু দেওয়ার চেষ্টা করবা, বড় মাছ বা ওই যে ও টাইপের মাছ, তখন গিয়ে আপনারা সেরা স্বাদ পাইবা। আর আমি যে আজকে রেসিপিটা করাম অবশ্যই সেম মাছ দিয়া খাওয়া লাগবো, তখন আপনারা ফিল করতে পারবা টেস্ট হারে হয়। যারা ফাঙ্গাস মাছ অপ্রিয়, আমরাও বছর যাই গিয়ে খাই না, তবে আমার জানে খেনে জানি মাঝে মাঝে জানে চাই, তবে মাথা খাইতে পারি না টোটালি, মাথা আওয়ার পরে ফালাই দেই, অথবা কেউ যদি খান্দাত তখন তারে দেই। তো এখন এমন একটা জায়গাত আছি মানে কেউ নাই যে তারে মাথাটা দিতাম, What ever, এগুলা কথা বাদ দেই। তখন হয়েছে গিয়ে আমি কিন্তু মাছ দেওয়ার পরে সাথে সাথে আমি পানি দিলাইছি। আর এখন দেখতেই পাররা প্রায় অই গেছে গি। কালার দেখরানি, কি দারুণ কালার, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত টেস্টি আছলো। যদিও আমি এখন রেকর্ড করাম, আমার জানে চার আমি আবার আজকে বানাইতাম, যদিও এই মাছটা আর নাই, what ever, মানে এত সুস্বাদু আসলে ভুলার মতো না। তবে এই রেসিপির ক্রেডিট সম্পূর্ণ আমার হাজব্যান্ডের। তাইন কিন্তু থার্সডেতে, মানে তো বৃহস্পতিবারে সব সময় আমারে কইবা টেঙ্গা রাইন্দো একটা, অথবা ফ্লেভারফুল কিচ্ছু রাইন্দো, sathkora আছে নি না আনতাম। তে আমি কই না sathkora আছে, শুকনা sathkora কেজির কেজি আইনা রাখি দেই। কাঁচা sathkora আমি মানে শুকাইতে বা মানে জুইত করতাম পারি না খুব বেশি একটা, বেশি জানে চাইলে একটা আইনা খাই আর কি ওলা। তো দেখতেই পাইরা ই রেসিপি আপনারা যদি খাইন একবারে আশপাশের রিলেটিভস, নেইবর অথবা যারা দাওয়াতি আইন আপনারার ঘরো, তারারে বানাইয়া খাওয়াইলে ইনশাল্লাহ আপনার কথা জিন্দেগিতেও ভুলতো নায়। যাই হোক, বাক্কা ফেরফের করি লিছি। যদি ভালা লাগে এই রেসিপিটা অবশ্যই like, comment, share করবা আর আমার চ্যানেলের সাথেই থাকবা। See you in the next video. Till then, bye. আল্লাহ হাফেজ।